ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মুক্ষিমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা অভিশাসিত রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুসারে আপনাদের ভাগ্যে এবার থেকে কিন্তু বদলি ঘটতে চলেছে। বিশেষ শুভ পরিবর্তন, সুপরিণতিগুলি আপনারা প্রাপ্তি করতে পারবেন। একান্তই গ্রহ নক্ষত্রের শুভভাবে অকস্মাৎ তথা গোচর, পাশাপাশি বিভিন্ন বলয় অর্থাৎ বিভিন্ন গ্রহ নক্ষত্রের বলয় স্থান পরিবর্তনের কারণে কিন্তু আপনারা একান্তই জীবনে অন্তর্নিহিত এই সমগ্র এপ্রিল সমন্বয় সময়কালটিকে উপেক্ষা করে, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু করে গোটা এপ্রিল সমন্বয় সময়কাল ভিত্তি করে কিন্তু আপনারা জীবনে পরিবর্তনশীল এক মুহূর্ত তথা সময়কাল প্রাপ্তি করতে চলেছেন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। তো বন্ধুরা, আপনারা যে বিগত কয়েক মাস ধরে, কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা সচরাচর যেই সকল দুঃসময় এবং দুর্মুহূর্তগুলি পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন, যে ক্ষেত্রেই যাচ্ছেন, সেক্ষেত্রেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো দিক এবং কোনো উৎস থেকে আপনারা কিন্তু লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই এপ্রিল সমন্বয় সময়কাল কিন্তু আপনাদের জীবনে আনন্দমুখর এক মুহূর্ত আনতে চলেছে। আপনাদের জীবনে কিন্তু নানান রকম দিক থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি, উর্বরতা, সাফল্য বৃত্তান্তই কিন্তু বজায় থাকবে আপনাদের সর্বাঙ্গিক জীবনে। সেক্ষেত্রে বন্ধুরা, এবার থেকে প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের ভাগ্যের সহায়তা প্রাপ্তি ঘটবে, জীবনে সাফল্য এবং উন্নতিটুকুও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন যথাযথভাবে। তো আপনারা যদি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেক ক্ষেত্রেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে গুরুতরভাবে একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ তথা কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ মুহূর্তে কিন্তু পরিবর্তন আনতে চলেছে। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে উদ্বুদ্ধ তথা তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের এই গোটা এপ্রিল সমন্বয় সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে।
সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখেও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় অলৌকিক পরিবর্তনগুলি আপনারা প্রাপ্তি করতে পারবেন। জীবনে সুপরিগঠিত পথ প্রাপ্তি ঘটিয়ে সুসাফল্য অর্জন করে কিন্তু চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। এছাড়াও বন্ধুরা, এই সর্বোপরি এই পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলা তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত করে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু এপ্রিল সমন্বয় সময়কাল ভিত্তি করে বিরাজমান করতে চলেছে বুধ এবং দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন, পাশাপাশি থাকছে সূর্যের গুরুত্বপূর্ণ গোচর। পাশাপাশি বন্ধুরা, কিছুদিন আগে অর্থাৎ এই যে বিরল মহাজাগতিক সূর্যগ্রহণের দিন এবং এই শুভ তিথিতেই কিন্তু কুম্ভ রাশি থেকে কিন্তু মীন রাশিতে প্রবেশ করেছিলেন গ্রহরাজ শনি মহারাজ। সেক্ষেত্রে এই যে ঘর পরিবর্তনের অবিচ্ছেদ্য এবং অতুলনীয় যে প্রভাব, সেই প্রভাব কিন্তু আপনারা সরাসরিভাবে শুভভাবে কিন্তু প্রাপ্তি করছেন। পাশাপাশি কিন্তু বিশেষত মঙ্গল গ্রহ তুলা রাশি থেকে বেরিয়ে কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো এর যে বিরল প্রভাব আপনারা কিন্তু রাশিচক্রের অষ্টমতম রাশি হওয়ার ন্যায় কিন্তু আপনারা বৃত্তান্তই শুভ প্রভাবগুলি এবার আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। এছাড়াও আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু এতগুলি অর্থাৎ 4-5টি গ্রহের শুভ গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাব কিন্তু আপনারা সম্পূর্ণভাবে পাচ্ছেন এপ্রিল সময়কালে। সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরুন, সততা বজায় রেখে নিজের কাজের প্রতি মনোনিবেশ রেখে চলুন। নেগেটিভ চিন্তাভাবনা একদম করবেন না, কারোর কোনো গুজব আশ্রিত কথাবার্তায় কান দেবেন না। নিজের উপর ভরসা রেখে একত্রিত হয়ে জীবনে এগিয়ে চলুন। দেখবেন অবিশ্বাস্য করণীয় এক পরিবর্তনশীল সময় আপনারা বৃত্তান্তই জীবনে লক্ষ্য করতে পারবেন। জীবনে পরিবর্তন এনে সুসাফল্যগুলি কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের পারিবারিক জীবনে যে সকল বাধা বিপত্তিগুলি আপনারা পেয়ে চলেছিলেন, প্রতিটা নিয়ত সকল প্রকার বাধা বিপত্তি দূরীভূত হবে তথা আপনাদের পারিবারিক এবং সাংসারিক জীবন চর্চায় কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য কিন্তু বজায় থাকবে আপনাদের সাথে। পারিবারিক সদস্য সমূহের কিন্তু সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। পিতামাতা বন্ধুবান্ধব সকলের মন জয় করে সকলের নির্দেশিকা পালন করেও কিন্তু চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তবে বন্ধুরা, পাড়া প্রতিবেশীদের থেকে কিন্তু কিছু গুপ্ত বিষয়, গুপ্ত তথ্য আপনারা গোপনীয়তা রাখার চেষ্টা করুন। সব কিছু খোলামেলা করে কিছু বলার প্রয়োজন দরকার নেই বা প্রয়োজন নেই। সেক্ষেত্রে কিছু গোপন তথ্য একান্তই গোপন রাখা প্রয়োজন, কারণ ওনারাই কিন্তু আপনাদের সুযোগের সদ্ব্যবহার নিয়ে আপনাদেরকে প্রতারণামূলক পরিস্থিতির শিকার করিয়ে তোলেন। সেক্ষেত্রে এই সকল জিনিস একটু গোপন রেখে চলুন এবং যতটা পারবেন ততটা নিজেদের কর্মে মনোযোগ দিন। দেখবেন অতি অবশ্যই কিন্তু সুসাফল্য পরিণতি আপনারা জীবনে প্রাপ্তি করবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কালটিকে ভিত্তি করে দাম্পত্য জীবন অনুগত করেও কিন্তু বিশেষ পরিবর্তন রয়েছে। স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন করবেন এবং আপনারা এক সুখময় মুহূর্ত এক অপরের সাথ দিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা এবং দায় দায়িত্ব বজায় থাকা কিন্তু প্রয়োজন, কারণ একটা সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু বিশ্বাস বিশেষভাবে নির্ভরযোগ্য। সেক্ষেত্রে বিশ্বাস রাখুন, সব কিছু এবার ঠিক হবেই হবে। এছাড়াও আপনাদের নতুন প্রেমযোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই দুর্লভ এবং মূল্যবান হবে এবং কর্মজীবন অনুসারেও কিন্তু বিশেষ পরিবর্তন একান্তে আনতে পারবেন বুধের গোচরের প্রভাবে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে অফিসিয়ালি প্রত্যেকটা ক্রিয়াকলাপ আপনারা সময় মতো করে তুলতে পারবেন এবং সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে সময় সাপেক্ষে প্রত্যেকটি দায় দায়িত্ব পূরণ লাভ করে চলতে পারবেন, যার কারণে খুব শীঘ্রই কিন্তু উচ্চ স্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদও কিন্তু প্রাপ্তি করে চলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, ব্যবসায়িক এবং বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান থাকবে। ব্যবসা এবং বিজনেসের দিক থেকে সুপরিগঠিত করে তুলতে পারবেন। পাশাপাশি বিশেষ কিছু অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকে শুভ পরামর্শগুলি আপনারা একান্তই প্রাপ্তি করতে পারবেন, যার কারণে আর্থিক মুনাফা কিন্তু একান্তই থাকবে। তবে মাঝে সাঝে কিন্তু বিদেশ ভ্রমণ করতেও কিন্তু লক্ষ্য করা যাবে ব্যবসা ভিত্তিকে কিংবা বিজনেসের সুবাদে। তাছাড়া বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু আপনাদের বিশেষত যেনারা পেশাদারি ক্রিয়া বিভাগে রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনায় রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই দুর্লভ এবং দুষ্প্রাপ্য হবে। অতি অবশ্যই আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন এবং প্রত্যেকটি দায় দায়িত্ব নিজেরাই পালন করে চলুন। সেক্ষেত্রে পরের প্রতি বিশ্বাস করে নির্ভর হবেন না বা পরনির্ভরশীল হয়ে চলবেন না। প্রত্যেকটা দায় দায়িত্ব নিজেরাই সামলে চলুন, তাতেই কিন্তু আপনাদের এবং প্রতিপক্ষের মঙ্গলময় হয়ে উঠবে। তাছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে মৎস্যজীবীদের ক্ষেত্রে এবং কৃষিজীবী ব্যক্তি পদস্থের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করবে এবং বিপুল সম্ভারে আর্থিক লাভ করে চলতে পারবেন জীবনে। তাছাড়াও রিয়েল এস্টেটের ব্যবসায় একান্তই আপনাদের কিন্তু ব্যবসাপাতির দিকটিকে লক্ষ্য নজরে রেখে চলা প্রয়োজন এবং প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে চলার প্রয়াস করুন। অতি অবশ্যই কিন্তু সুসাফল্য নির্ধারিত থাকবেই থাকবে। তাছাড়াও আয় এবং ব্যয়ের মধ্যে আপনারা কিন্তু সামঞ্জস্যতা বজায় রেখে চলতে পারবেন, খরচাপাতি সাময়িক পরিমাণ কিন্তু কমিয়ে চলতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, শিক্ষার্থীদের ক্ষেত্রে অর্থাৎ প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। পাশাপাশি বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন, টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রেও কিন্তু পরিগঠিত পথগুলি প্রাপ্তি ঘটতে চলেছে। সেক্ষেত্রে নিজস্ব পড়াশোনার প্রতি বিশেষ মনোনিবেশ আনার চেষ্টা করুন। প্রত্যেকটা দায় দায়িত্ব নিজস্ব ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলার চেষ্টা করুন। অহেতুক কোনো নেগেটিভ চিন্তাভাবনা মনে আনবেন না, কারোর কোনো গুজব আশ্রিত কথাবার্তায় কান দেবেন না। নিজের লক্ষ্য স্থির রেখে গুরুজনদের পরামর্শ জীবনে মেনে নিয়ে আপনারা এগিয়ে যান, দেখবেন এক ঔজ্জ্বল্যময় আপনারা জীবন পেতে পারবেন খুব শীঘ্রই। তাছাড়াও বন্ধুরা, শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ এবং বিশেষ কিছু নির্দেশিকা প্রতিপালন করে চলা কিন্তু প্রয়োজন, কারণ গ্রহগতির গোচর কিন্তু নিজস্ব কর্ম সাপেক্ষে ফল প্রদান করেন পুরোপুরি। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিতরূপে কর্মফলও কিন্তু ভালো হবে, সেক্ষেত্রে কোনো রকম কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। তাছাড়াও বন্ধুরা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রেও কিন্তু সময়টা গঠনগতভাবে অনেকটাই মূল্যবান হবে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে প্রত্যেকটা দিক আপনারা কিন্তু পরিবর্তন অনুভব করবেন। সেক্ষেত্রে পুরনো যে কোনো রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কিন্তু সাময়িক পরিমাণ উপশম লাভ ঘটতে চলেছে। সেক্ষেত্রে অতি অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি বিশেষ পরিবর্তন আনার চেষ্টা করুন। সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার চেষ্টা করুন। পাশাপাশি বন্ধুরা দেখবেন আপনারা কিন্তু বৃত্তান্তই অর্থাৎ যেনারা পুরনো রোগে আক্রান্ত রোগীরা রয়েছেন আপনারা কিন্তু অনেকটাই পরিবর্তন অনুভব করবেন এবং জীবনে কিন্তু সুস্বাস্থ্য লাভ করবেন। তাছাড়া বন্ধুরা, আপনারা অতি অবশ্যই রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানের সহিত পদার্পণ করে আপনারা প্রত্যেকটি পদক্ষেপ নেবেন। পাশাপাশি রাস্তাঘাটে পারাপারের ক্ষেত্রেও কিন্তু সাবধানতার সহিত পারাপার করবেন। এই সকল দিক পরিধান করে চলুন, অতি অবশ্যই কিন্তু আপনারা স্বাস্থ্যের দিক থেকে সুপরিণতি প্রাপ্তিগুলি করতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, মানসিক চিন্তা কিন্তু বিশেষভাবে বিতাড়িত করতে পারবেন, কারণ এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু আপনারা তীর্থস্থানের উদ্দেশ্যে এবং কোনো রকম কোনো বিশেষ কিছু ভ্রমণ মূলত ক্রিয়াকলাপ আপনারা কিন্তু করে তুলতে চলেছেন, যার দরুন পারিবারিক সদস্য সমূহের সাথে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন, এক সুমধুর সময় কাটিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন, যার দরুন কিন্তু আপনারা যথাযথভাবে জীবনে এগিয়ে যেতে তথা এগিয়ে চলতে সক্ষম হবেন এবং মানসিক চিন্তা কিছুটা পরিমাণ হলেও কমিয়ে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, এই গোটা সময়কালটিকে ভিত্তি করে লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা মোটামুটি অনেকটাই মূল্যবান এবং দুষ্প্রাপ্য হবে। অতি অবশ্যই সাবধানতার সহিত এবং শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলুন, তাতেই কিন্তু আপনাদের সর্বাঙ্গিক মঙ্গলময় হয়ে উঠবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুগত করে সমন্বয় এপ্রিল সময়কালটিকে উপেক্ষা করে আপনাদের ক্ষেত্রে যা গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 16 থেকে 21-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পূর্ব, শুভ রং লাল এবং কমলা, শুভরত্ন লাল প্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় বিশেষ পরিবর্তনশীল সময় আপনারা প্রাপ্তি করবেন, জীবনে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে এবং মনোনীতভাবে কাটুক এবং এপ্রিল সমন্বয় সময়কাল আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।